শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে প্রায় দু বছর ধরে। দু বছর হয়ে গেল গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ একাধিক হেভিওয়েট। manik bhatacharya থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একাধিক কর্তা, একাধিক মিডলম্যান, তৃণমূলের ছোট বড় নেতারা। জোর কদমে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তের একেবারে শেষ ল্যাপে এসে পৌঁছেছে। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক দুর্নীতির তথ্য সামনে আসছে, আর তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। ভোট শেষ হতেই কিন্তু জোরদার অ্যাকশন শুরু করে দিল ইডি, সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত শেষ করতে, রহস্যের জাল গোটাতে বিস্ফোরক রিপোর্ট পেশ করলো আদালতে ইডি। আর সেই রিপোর্টেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ। পার্থ চ্যাটার্জির জামাই, ভাগিন জামাইয়ের অ্যাকাউন্টে বাহাত্তর কোটি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের টাকার পাহাড়, বাহাত্তর কোটি টাকার হদিস। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন পার্থ চ্যাটার্জির ভাগিন জামাই পার্থ ঘনিষ্ঠ প্রসন্ন রায়। মিডলম্যান হিসাবে কাজ করতেন প্রসন্ন রায়। মূলত টাকা তুলে partha chaterjee সহ প্রভাবশালীদের কাছে পৌঁছে দিতেন এই প্রসন্ন রায়। আর এই প্রসন্ন রায়েরই বাহাত্তর কোটির হদিস পেয়েছে ইডি, এমনই কিন্তু খবরে রীতিমতো হইচই পড়ে গেল ভোটের পর রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রথম গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. তার সাথে সাথে পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয় প্রায় পঞ্চাশ কোটি টাকা, পাঁচ কেজি সোনার গহনা, একাধিক বৈদেশিক মুদ্রা, জমি, বাড়ি, বাগান বাড়ি, ফ্ল্যাটের দলিল, যেখানে যৌথভাবে সম্পত্তি রয়েছে partha chaterjee এবং Arpita Mukherjee র এলআইসির একাধিক পলিসি, কাগজপত্র, একেবারে কোটি কোটি টাকার সম্পত্তি। আর partha chaterjee, Arpita Mukherjee গ্রেপ্তার হওয়ার পর থেকে কিন্তু রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটে গেছে। গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক প্রভাবশালী। আর তার মধ্যেই কিন্তু এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের টাকার পাহাড়, ফের জকের দোন। চাকরি বিক্রি করে বাহাত্তর কোটি টাকা প্রসন্নর অ্যাকাউন্টে রিপোর্ট জমা দিল আদালতে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলো ইডি। আর আদালতে এই রিপোর্ট দেখে রীতিমতো চক্ষু ছানা পড়া বিচারকের। ছ বছরে বাহাত্তর কোটি টাকা জমা পড়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত ব্যবসায়ী প্রসন্ন রায়ের ব্যাংক অ্যাকাউন্টে, এবং এই টাকা এসেছে চাকরি বিক্রি করে। আদালতে একটা বিস্ফোরক রিপোর্ট জমা দিয়ে এমনই দাবি করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। যদিও প্রসন্নর আইনজীবীর দাবি, তার মক্কেলের অ্যাকাউন্টে যে অর্থরাশি জমা পড়েছে তা মূলত ব্যবসার টাকা।
এর সঙ্গে নিয়োগের কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেছেন তিনি। শুক্রবার এসএসসি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি ছিল কলকাতার নগর দায়রা আদালতের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের এজলাসে। সেই শুনানি চলাকালীন প্রসন্নর বিরুদ্ধে আদালতে এই রিপোর্ট জমা দেয় ইডি। ইডির আইনজীবীর দাবি, নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানতে পেরেছে ছ বছরে বাহাত্তর কোটি টাকা জমা পড়েছে প্রসন্ন রায়ের ব্যাংক অ্যাকাউন্টে, যা চাকরি বিক্রির টাকা বলে মনে করছেন তদন্তকারীরা। আদালতে এই সংক্রান্ত একটি রিপোর্টও জমা দিয়েছে ইডি। রিপোর্টে ইডি আরও জানিয়েছে, একজন চাকরি প্রার্থীর কাছ থেকে প্রায় দেড় লক্ষ টাকা নিয়েছিলেন। পরে ইডির কাছে বিচারক মুখোপাধ্যায় জানতে চান কতজনের কাছ থেকে চাকরির টাকা নেওয়া হয়েছিল। অন্যদিকে ইডির দাবি শুনে প্রসন্নর আইনজীবী অনির্বাণ গুহ ঠাকুরতা জানান, প্রসন্নর অ্যাকাউন্টে যে টাকা জমা পড়েছে তা তার ব্যবসার টাকা, এর সঙ্গে নিয়োগ দুর্নীতির কোনো সম্পর্ক নেই। বাহাত্তর কোটি টাকা জমা দিলে তাতে অপরাধ কিসের, এই প্রশ্ন তোলেন তিনি। পাশাপাশি অনির্বাণের আবেদন, প্রসন্নর অ্যাকাউন্টে জমা পড়া টাকা যদি চাকরি বিক্রির হয় তাহলে কতজনের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তা বিস্তারিতভাবে জানাক ইডি। উল্লেখ্য, এর আগে ইডি দাবি করেছিল চাকরি বিক্রি করে একাই একশো কোটি টাকা তুলেছিলেন প্রসন্ন। অভিযোগ ছিল শিক্ষা দপ্তরের আধিকারিক এবং অযোগ্য প্রার্থীদের মধ্যে তিনি সেতুবন্ধনও করতেন। প্রসন্ন এবং তার পরিচিতদের নব্বইটি সংস্থা রয়েছে বলে আদালতে দাবি করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় প্রসন্নর বিরুদ্ধে অভিযোগ ছিল তার উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহার ঘনিষ্ঠ একজন মিডলম্যান। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল বলে জানা গেছে সিবিআই সূত্রে। এবং প্রসন্ন রায় নাকি পার্থ চ্যাটার্জির ভাগিন জামাই, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দুটি মামলার তদন্তে নেমে প্রসন্নর নাম পেয়েছিল সিবিআই। প্রসন্নকে পরে গ্রেপ্তার করে সিবিআই। তবে গ্রেপ্তার করা হলেও প্রসন্নর বিরুদ্ধে বিচার শুরু হয়নি। চার্জশিট দেওয়ার পর নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও তার প্রেক্ষিতে কোনো পদক্ষেপ না করায় বিষয়টি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন প্রসন্ন। বেশ কিছু শর্ত দিয়ে সিবিআইয়ের মামলায় তাকে জামিন দেয় শীর্ষ আদালত। এরপর তাকে ইডি গ্রেপ্তার করে, আর ইডি গ্রেপ্তার করার পরপরই কিন্তু তদন্ত শুরু করে ইডি। সেই তদন্তের রীতিমতো একেবারে বিস্ফোরণ। ছ বছরে চাকরি বিক্রি বাহাত্তর কোটি টাকা হাতিয়েছেন প্রসন্ন রায়, partha chaterjee ঘনিষ্ঠ প্রসন্ন রায়, এমনই কিন্তু দাবি ইডির। মূলত চাকরি বিক্রি এবং প্রভাবশালী থেকে শুরু করে শিক্ষা দপ্তরের আধিকারিকদের মধ্যে সেতু বন্ধন করতেন এবং চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা নিতেন এবং সেই টাকা নিরাপদ জায়গায় ট্রান্সফার করে দিতেন এই প্রসন্ন রায়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে ইডি সিবিআই প্রসন্ন রায়ের বিরুদ্ধে। তাই আগামী দিনে কি হতে চলেছে প্রসন্ন রায়কে নিয়ে যে সমস্ত বিস্ফোরক তথ্য ইডির হাতে এলো, যে বাহাত্তর কোটি টাকার হদিশ পেল ইডি, এছাড়াও শুধুমাত্র বাহাত্তর কোটি নয়, প্রসন্ন রায় একশো কোটি টাকার দুর্নীতি করেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলো ইডি আদালতে। এবং প্রসন্ন রায়ের আইনজীবী স্পষ্ট বললেন, যদি বাহাত্তর কোটি টাকার চাকরি বিক্রি হয় তাহলে কতজনকে চাকরি দিয়েছিল, কত টাকা করে তুলেছিল, বিস্তারিত আদালতে জানাক ইডি। আগামী দিনে কি হতে চলেছে, প্রসন্ন রায়ের বিরুদ্ধে যে সমস্ত তথ্য প্রমাণ উঠে এলো, এরপর প্রসন্ন রায়কে জিজ্ঞাসাবাদ করে কোন কোন প্রভাবশালীর নাম উঠে আসে, কোন কোন প্রভাবশালীর কাছে দিয়েছিলেন এই চাকরি বিক্রির টাকার ভাগ, সেই প্রভাবশালীদের নাম সামনে আসে কিনা, পরবর্তী পর্যায়ে ইডিকে আদালত কী নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।